বাইশে জানুয়ারি ইডেন গার্ডেনে K K R versus K K R, Kolkata Knight Riders বনাম Kolkata Knight Riders. কি হলো?
হোর্ডিং পড়ে গেছে এখানে, ইন্ডিয়া টিমের খেলা, টিকিট বিক্রি শুরু হয়ে গেছে, আর KKR ভার্সেস KKR, কি মজা কি পেয়েছো নাকি?
আরে বাবা না না, মজা কি তো একেবারেই নয়। KKR ভার্সেস KKR বলার একটা বড় কারণ রয়েছে। কারণ এই যে ইডেন গার্ডেন রয়েছে, যে ইডেন গার্ডেনের ভারতীয় ক্রিকেটের বহু সোনালি স্মৃতি রয়েছে, সেরকমই KKR, সেই KKR দলেরও তো হোম গ্রাউন্ড এটা। এবার যদি বলি KKR ভার্সেস KKR কেন, মানে আমরা তো KKR নিয়েই থাকি, কলকাতার ভক্তরা Kolkata Knight Riders নিয়ে থাকি। এখানে একটা টুইস্ট আছে,
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
KKR versus KKR মানে Gautam Gambhir versus Brandon McCullum.
versus Brendon McCullum,
Gautam Gambhir কে
দুজনেই কিন্তু Kolkata Knight Riders-এর হয়ে কিংবদন্তি চরিত্র
একেবারে কিংবদন্তি চরিত্র, মানে গম্ভীরের কথা ভাবো, IPL জয়ী ক্যাপ্টেন, IPL জয়ী মেন্টার।
এবং কোচ।
ব্র্যান্ডন ম্যাককালামের কথা ভাবো, IPL এর শুরুটাই হলো Brandon McCullum ওই দুর্ধর্ষ শত রানের মধ্যে দিয়ে, সেটাও সেই নাইট জার্সিতে।
একদম
আর শাহরুখ খানের দুই প্রিয় ক্রিকেটার, সেই ম্যাককালাম আর গম্ভীরের মধ্যে টাসেল হবে, কারণ দুজনে এখন দুটো দেশের কোচ। একদিকে Brandon McCullum তার নতুন দায়িত্ব নিয়েছেন লাল বলের ক্রিকেটের সাথে সাথে এবারে কিন্তু সাদা বলের ক্রিকেটেও তিনি কোচিং করাচ্ছেন।
তিনি নতুন দায়িত্ব নিয়েছেন।
আর বাস বল নিয়ে আমরা কথা বলি, বাস বল যেটা টেস্ট ক্রিকেট এখনো অবধি ব্যর্থ, সেই বাস বল কিন্তু এখানে সফল হতে পারে অরিত্র। কারণ বাস বল মানে আমরা কি জানি, যে চার ছক্কা হই হই বল হারাইয়া গেল কই, সেরকমই ব্র্যান্ডন ম্যাককালামের স্টাইলটা কিন্তু এই টি টোয়েন্টির মতো।
একদম
তো টি টোয়েন্টিতে জস বাটলার, ফিল সল্ট আমরা কপিও করেছি, সল্ট কাটা গায়ে নুনের ছিটে হতে পারে।
সল্ট একদমই,
সেরকমই Gautam Gambhir বলছে আচ্ছা তোমার কাছে নুন রয়েছে, আমার কাছে রিঙ্কু রয়েছে, আমার কাছে হার্দিক রয়েছে, এক একজন এক একজনের অস্ত্র বের করেছে।
মানে এক একজন এক একজনের অস্ত্র বের করছে।
এবারে এবারে আমরা একটু যদি তুলনামূলক একটা তুলনামূলক আলোচনায় আসি, আজকের প্র্যাকটিসে কি হয়েছে।
একদমই দেখো, প্র্যাকটিসের কথা যদি বলতে হয় তাহলে একদম শুরু থেকে আপনাদেরকে জানাই যে শুরুতে Gautam Gambhir এবং মর্নি মর্কেল গোটা টিমের সঙ্গে একটা হাডেল করেন এবং গোটা টিম গোল হয়ে সেই হাডেলে যুক্ত হন। এবং আমি সম্ভবত দেখছিলাম যেটা দূর থেকে ভারতীয় দলের নতুন ব্যাটিং কোচ তিনি হচ্ছে কার্যত প্রত্যেক খেলোয়াড়কে বোঝাচ্ছিলেন, কিছু একটা বোঝাচ্ছিলেন। এবং তারপর মর্নি মর্কেলকে দেখা গেল পিচটা এসে দেখতে, কারণ যদিও এখান থেকে বলা হচ্ছে সিএবির তরফ থেকে বারবার বলা হচ্ছে যে এটা একটা হাই স্কোরিং গেম হতে চলেছে এবং প্রচুর ইডেন গার্ডেন্স মানে আমরা জানি যে উইকেটে প্রচুর রান আছে, সেক্ষেত্রে মর্নি মর্কেল তিনি দেখছেন, তার কারণ এই টি টোয়েন্টি ফরম্যাটে ব্যাটসম্যান ব্যাটারদেরই কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, কারণ বোলারদের বোলাররা যখন বল করেন, দেখো রৌনক, বোলাররা যখন বল করেন প্রচুর রান প্রচুর রান আটকাতে হয় তাদেরকে, উইকেট নেওয়ার থেকেও রান আটকাতে হয়।
হুম প্রচুর, হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে নাকেল বল সহ আরও বিভিন্ন রকম ডেলিভারি আছে, সেইগুলো সেই সবের কারণেই কিন্তু পরীক্ষা নিরীক্ষা করছিলেন মর্নি মর্কেল।
হুম হুম
এবং আমরা দেখলাম তারপরের দিকে সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায় তিনি এলেন এবং শেষের দিকে Gautam Gambhir এবং পিচ কিউরেটার সুজন মুখার্জি তিনি কথাবার্তা বললেন।
হুম
তো সব মিলিয়ে এই ম্যাচটা থেকে তো টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শুরু হচ্ছে। তো সব মিলিয়ে এই প্রথম ম্যাচটা যার শুরুটা যদি ভালো হয়, তুমি যদি ভালো শুরু করতে পারো তাহলে একটা শেষ ভালো হবে বলে আমার মনে হয়।
একদমই, মানে শুরুটা ভালো হলে শেষটাও ভালো হবে। অরিত্রর ইনপুটের সাথে সাথে আরো কিছু যদি ইনপুট বলা যায়, সবার প্রথম পজিটিভ নিউজ, একেবারে পজিটিভ নিউজ হান্ড্রেড পার্সেন্ট, সেটা হচ্ছে মোহাম্মদ শামি পুরো দমে আজকে বোলিং অনুশীলন করেছেন। আর শামির সঙ্গী কারা হয়েছিলেন? অর্শদীপ সিং, হার্দিক পান্ডিয়া। হার্দিক পান্ডিয়া যিনি ব্যাটিংয়ে ওস্তাদ, তিনি যে বোলিং করেও বিশ্বকাপটা এনে দিলেন লাস্ট বল সেই সূর্যকুমারের ক্যাচ। হার্দিক পান্ডিয়া কিন্তু আজকে ইডেনের এই মেন পিচের পাশের পিচে বোলিং করলেন কন্টিনিউ। এবং তার সাথে সাথে যদি আমরা ব্যাটিংয়ের কথা বলি অরিত্র, সেখানে রিঙ্কু সিং, সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন, এদের কথা আলাদা করে বলতেই হবে। বিশেষ করে রিঙ্কু আর সূর্যকুমার যাদব কিন্তু আজকে একে অপরের দোসর হয়েছে, মানে কেউ কাউকে ছাড়তে পারছে না, মানে একে অপরের সঙ্গী হয়ে উঠেছে।
একদম
তারা কথা বলছেন একসাথে, তারা প্র্যাকটিস করছেন একসাথে, তারা ড্রেসিং রুমে ফিরছেন একসাথে, আবার বেরোচ্ছেন ব্যাট প্যাড নিয়ে একসঙ্গে। অর্থাৎ এটাও আমার মনে হয় মানে রিঙ্কুর জন্য খুব ভালো নিউজ, কারণ সূর্যকুমার যাদব শুধু ভারতীয় অধিনায়ক নয়, তিনি বিশ্বের এক নম্বর টি টোয়েন্টি যেরকম ক্রিকেটারের মর্যাদাও পেয়েছেন এবং তার পাশাপাশি তার যে অভিজ্ঞতা সঞ্চার হয়েছে, তিনিও কিন্তু সেই KKR থেকেই শুরু করেছিলেন।
একদমই তাই,
এই সূর্যকুমার যাদবের শুরুটাও মানে উত্থানটা আর কি, উত্থানটা KKR থেকে। তো KKR এর সাথে এই যে মিল মেলবন্ধনটা আছে, যেরকম KKR ভার্সেস KKR হবে, সেরকম KKR প্লাস KKR হবে, ওই জন্যই হয়তো রিঙ্কু সূর্যর একটা মেলবন্ধন।
একদমই তাই। এবং ডিউ ফ্যাক্টর একটা বড় কারণ হতে পারে।
হুম হুম হুম
আমরা এখন দেখছি যে গোটা মাঠটা কভার আপ করে দেওয়া হচ্ছে, ডিউটা একটা বড় ফ্যাক্টর যেটা সূর্যকুমার যাদব তিনিও কিন্তু বললেন। তো সব মিলিয়ে এই মেগা ম্যাচের দিকে কিন্তু আমরা সকলেই তাকিয়ে থাকবো।
একদমই সকলেই তাকিয়ে থাকবো। এবং যেভাবে আমরা দেখলাম যে হার্দিক পান্ডিয়াও পিচটাকে দেখে গেলেন, Gautam Gambhir দেখলেন, মর্নি মর্কেল দেখলেন, এবং Gautam Gambhir, তবে এটা ঠিক গম্ভীর কিন্তু গম্ভীর ছিলেন না যখন পিচ কিউরেটরের সাথে কথা বললেন, মানে যাওয়ার সময় আমাদের ক্যামেরাতে ধরাও পড়েছে যে হ্যান্ডশেক করে যাওয়ার সময় একটু মুখে হাসি ফুটেছিল তার, তবে সেটা স্বাভাবিকভাবেই সৌজন্যতা বোধ।
একদম
কিন্তু ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড, উহ KKR ভার্সেস KKR, সে ম্যাচ দেখতে হলে সন্ধ্যে সাতটার সময় এই ইডেন গার্ডেন্সে আপনাদের হাজির থাকতে হবে।
একদম চলে আসবেন, আপনার টেনশন করার কথা কোনো কথা কারণ নেই। তার কারণ যে আপডেটটা পাওয়া যাচ্ছে, আগামীকাল ম্যাচ শেষে অতিরিক্ত মেট্রো এবং বাস পরিষেবা কিন্তু চালু থাকবে।
হুম
তো যারা ম্যাচ দেখতে আসবেন কোনো টেনশন নেওয়ার কোনো কারণ নেই।
একেবারেই তাই। এবং তার সাথে সাথে কে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের যেই প্রথম টি টোয়েন্টি ম্যাচ, যেটা অনেকদিন পর ইডেন গার্ডেন্সে সমর্থকরা উপভোগ করবেন, দর্শক বন্ধুরা উপভোগ করবেন। তার আগে শেষ প্রস্তুতি, সেই শেষ প্রস্তুতির বিশেষ বিশেষ মুহূর্তগুলো রইল আপনাদের জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।